ধামরাইতে সোমভাগে স্বপ্নের রাস্তা নিমেষেই শেষ হয়ে গেল। কিছুদিন আগে এই রাস্তাটা নির্মাণ কাজ শেষ হয়েছে, প্রায় এক দেড় মাস হবে সম্ভবত। এক দেড় মাসের মাথায় দেখেন রাস্তাটার কি বেহাল দশা হয়েছে। এই যে দেখেন কি ভয়ঙ্কর অবস্থা হয়েছে রাস্তার। এইখান দিয়ে কি গাড়ি চালানো যায়, মানুষ চলতে পারে? দেখেন কি অবস্থা হয়েছে। অনেক জল্পনা কল্পনা করার পর এই রাস্তাটা রাস্তাটার কাজ শেষ করলো। তার কিছুদিনের মাথায় এই ভয়ঙ্কর অবস্থা হইল এই রাস্তার। দেখেন ঢাকার ধামরাই উপজেলার সোমভাগ ইউনিয়নে জয়পুরা থেকে যে দেপাশাই কাউন্সিলে যাওয়ার রাস্তা দর্শক, এটি সেই রাস্তা। আপনারা হয়তো জানেন কিছুদিন আগে এই রাস্তার কাজ শেষ হয়েছে, এক দেড় মাস হবে। এত তাড়াতাড়ি যদি এত টাকার রাস্তা শেষ হয়ে যায় তাহলে উপায় কি হবে? দেখেন কি অবস্থা হয়েছে দেখেন। এটা কি কন্ট্রাক্টরের দোষ না বড় গাড়ি চলে এর দোষ, আল্লাহ পাকি জানে। দেখেন কি অবস্থা।